আজকে কিছু আমলি সবক দিয়ে যাব। আমি আজকে যেভাবে বলছি, আমার ধারণা এত সংক্ষেপ করে এত শর্টে আপনার সামনে কেউ উপস্থাপন করে নাই, তাই আপনাদের একটু মনোযোগ দিয়ে শোনার অনুরোধ করছি। আপনারা যদি মনোযোগ দিয়ে শোনেন, আপনাদের সবার মুখস্থ হয়ে যাবে। ইমাম ডানে বামে সালাম ফিরাইলেন, আমরাও ফিরাইলাম। ফিরানোর পরে ইমাম মুক্তাদির দিকে ফিরে ডান হাতটাকে প্রসারিত করে তা এই জিকির এবং তাসবিহগুলো পাঠ করবেন। মুক্তাদিরা যার যার জায়গায় থেকে অথবা জায়গা ডিসপ্লেস করে এই জিকিরগুলো করবেন। এটা হলো একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ, কিন্তু আমরা এই সুন্নাহটা হারিয়ে ফেলেছি। কেন হারিয়ে গেল? ওই যে ইমাম সাহেব সালাম ফিরে রব্বানা আতিনা, আমিন, সবাই আমিন, দাঁড়ায় গেছে সুন্নাতে। এক গুলিতে সবগুলো সুন্নাত শেষ। উচিত হলো ওই মোনাজাতটা না করে এই জিকিরগুলো করা। আমি আপনাকে দেখাচ্ছি, একটু খেয়াল করে দেখেন। নামাজের সালাম ফেরানোর পরে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর তিন তাসবিহ পাঠ করা একটা সুন্নতি আমল। এই আমলটা পাঁচ ভাবে করা যায়। আমার এই ভাই কই, যে ভাই একটু রাখেন, আমার বড় ভাই, এখন যদি একটু মনোযোগ না দেন তাহলে আমার খুতবার ফায়দা শেষ। সবাই একটু আমার দিক তাকান, আমার দিক তাকান, একটু খেয়াল করে শোনেন। নামাজের সালাম ফেরানোর পর তিন তাসবিহ কয়ভাবে পড়া যায়? সবাই একটু কথা বলেন, কয়ভাবে? দেখেন আপনারা কয়ভাবে পড়েন, একটু মনোযোগ দেন। এক, 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার। তিন দশে কত হলো? সবাই কথা বলবেন। 30। এক ওয়াক্ত ফরজ নামাজের পর যদি আপনি পড়েন হলো 30। এভাবে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর পড়লেন, এবার 30 রে 5 দিয়ে গুণ দেন, কত হয়? 150। সুনানে নাসাইতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে স্পষ্ট উল্লেখ করা, বান্দা দুনিয়াতে পড়বে 150 বার, আল্লাহ খুশি হয়ে 10 গুণ করে আল্লাহ তাকে নেকি দিবেন 1500 বার পড়ার। সুবহানাল্লাহ। এই আমলটা আমরা অনেকে জানি না, করতেও পারি না। এক, মনে রাখবেন। দুই, সংক্ষেপ করছি। দুই, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। সবাই কথা বলেন, 3 30, 3 33-এ কত হয়? 99। এই জিকিরটা কেউ যদি করে, বুখারীর 843 নম্বর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির আমল নামায় হজের নেকি, ওমরার নেকি, যাকাতের নেকি, দানের নেকি, জিহাদের নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। কয়টা আমলের নেকি? মনে রেখেন, গেল দুই ধরনের জিকির। 3 নম্বর, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। এইটুকু আগের সাথে মিলছে, তাই না? মিলছে না? একটু ডিস্টেন্স। কি ডিস্টেন্স? একবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আগের 99 আর এক কত হইল ভাই? 100। সহিহ মুসলিমের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই জিকিরটা কেউ যদি ফরজ নামাজের পর করে, গুফিরাত খতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহার, ওই লোকটার পাপ যদি সমুদ্রের পানির ফেনার সমান হয়, তবু আল্লাহ ক্ষমা করে দিবেন। একটু পয়েন্ট বলি, খুতবা বড় হয়ে যায়, আপনারা রাগ করবেন, একটু পয়েন্ট বলি। আচ্ছা ভাই, নামাজে সালাম ফিরানোর পরে আমরা কি করি? মোনাজাত করে আল্লাহর কাছে ক্ষমা চাই না? চাই না? ওখানে আপনি ক্ষমা চাইছেন, আল্লাহ ক্ষমা করতেও পারেন, নাও করতে পারেন, অনিশ্চিত। আর ফরজ নামাজের পরে যদি আপনি এই জিকিরটা করেন, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, একবার লা ইলাহা ইল্লাল্লাহু, তাহলে ক্ষমা হবে, এটা নিশ্চিত। এখন আপনি কোনটা করবেন? এই নিশ্চিতটা করা উচিত। আচ্ছা, গেল তিন। এবার 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এটা অনেকে করেন, তাই না? করেন। এটার দুইটা ফজিলত। একটা হাদিস আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই জিকিরটা কেউ যদি করে, আল্লাহ তাকে নিরাশ করে ফিরিয়ে দিবেন না, তার দোয়া কবুল করে নেকি দিবেন। আর আরেকটা হাদিসে আছে, সে এই যে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ আর 34 বার আল্লাহু আকবার, মোট পড়লো 100 বার, আল্লাহ তাকে 1000 বার পড়ার নেকি দিবেন। কয়ভাবে গেল? চার ভাবে। এবার 5 নম্বর, 25 বার সুবহানাল্লাহ, 25 বার আলহামদুলিল্লাহ, 25 বার আল্লাহু আকবার, 25 বার লা ইলাহা ইল্লাল্লাহ। চার পঁচিশে কত হয়? চার পঁচিশে 100। এই চার পঁচিশে 100 যদি কেউ জিকির করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ পালন করা হবে এবং এই ব্যক্তিকেও 1000 বার পড়ার নেকি দেওয়া হবে। কয়ভাবে গেল? এক নজরে বলে দিচ্ছি, মনে থাকবে না ইনশাআল্লাহ? মনে থাকবে না? এখন আপনি স্বাধীন। আপনি যদি এত ব্যস্ত হন, কমপক্ষে ওই যে 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, এটা পড়তে পারবেন না? এত ব্যস্ত ভাই, দাঁড়াইতে পারতাছি না, 30 সেকেন্ডও লাগবে না, পারবেন না? আর একটু সময় আছে, তাহলে এই পাঁচটার মধ্যে কোনটার ফজিলাত আপনার বেশি পছন্দ হয়, ওগুলো করেন। সময় আরও বেশি আছে, পাঁচটাই করেন, করতে পারবেন না ইনশাআল্লাহ? আমরা আজকের এই খুতবা থেকে, এই সলাতের পরে এই জিকিরটা যে আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে, আমরা পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে মুক্তাদি যারা আছি তারাও পড়ব, ইমাম যারা আছি তারাও পড়ব। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের হারিয়ে যাওয়া একটা সুন্নাতকে জীবন্ত করার নেকিও আপনি পাবেন ইনশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ।